হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। সকাল সকাল চা নিয়ে চলে এসেছি, এই যে ব্ল্যাক টি, লাল চা। লাল চা সকাল হলে পরে আমার লাল চা দরকার। আর সকালটা শুরু হয়েছে, এবার রান্না বান্না করছে। আজকে রান্না করছি দেখো এই যে পাবদা মাছ করছে। আজকে পাবদা সর্ষে পাবদা করব। সর্ষে কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিয়েছি, পাবদা মাছটা হালকা ভেজে নিয়েছি, নিয়ে দিয়েছি কাঁচা লঙ্কা করে চিড়ে দিয়েছি। আর এইটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে যুক্তি ফুল। আজকে করবো যুক্তি ফুল আলু দিয়ে ভাজা করেছি, তিতো। তো তিতো খেতে ভালোই লাগে। আর এদিকে আছে মাছ, এই যে এগুলো হচ্ছে গাছের আম, আমাদের গাছের আম। ওগুলো দেখতে সবুজ কিন্তু ভেতরটা পেকে গেছে। আর লাঞ্চ থালিতে আজকে আছে এই যে পাবদা মাছ আছে, যুক্তি ফুল ভাজা আছে, ডাল আছে, পাঁপড় ভাজা আছে, আর দই পোনাও আছে, দই।
হ্যাঁ, এর মধ্যে কি কি খাবি আবার সব খাবি কিন্তু আজকে।
এত কিছু,
আচ্ছা কি কি আছে বলতো?
এইটা কি?
এ দেখ, পাঁপড় ভাজা আছে, ডাল আছে, গন্ধরাজ লেবু, আর হচ্ছে এটা হচ্ছে যুক্তি ফুল ভাজা, একটু তিতো। আর এটা পাবদা মাছ আছে, দই কাতলা আছে, আর মুসুরির ডাল পাতলা পেঁয়াজ ফোড়ন দিয়ে, রাঁধুনি ফোড়ন দিয়ে ডাল, ঠিক আছে।
এত কিছু।
হুম,
ও, আমটাও আছে।
ও আর আম আছে, আম আছে, আম আছে। নে খাওয়া শুরু কর। দাঁড়া, প্রথমে যুক্তি ফুল দিয়ে খাচ্ছে। আমার যুক্তি ফুলটা খুব ভালো লাগে। তুই তো খাস না, তুই তো খাসই না তুই, ওই জন্য।
ভালো।
দারুণ, খেয়ে দেখবি একটু।
কি দিয়ে বানিয়েছো যুক্তি ফুলটা?
যুক্তি ফুলটাই তিতো।
ও, আলু।
আলু দিয়ে, আলু দিয়ে ভাজা করেছি, দারুণ।
আর লাঞ্চ করে আমরা একটুখানি রেস্ট নিলাম। এরপরে এই যে বিকেলে ফল খাচ্ছি, বিকেলের আগে।
কিছু এসছে আজকে, মাজা, দই, ইয়ে টানটানা আইসক্রিম।
জেপটো নে খা আইসক্রিম, ঘরে বসে ঠান্ডা ঠান্ডা আইসক্রিম আর ফান মজা।
আর দই।
হুম, দইটা
পিঙ্ক কালারের জামা প্যান্ট দেখ আছে, পিঙ্ক, কালো আর সবুজ কালার।
এটা আচ্ছা, এটা হচ্ছে আইসক্রিম চকো চিপস, মানে প্রতিটা বাইটে চকো চিপস থাকবে। আর একটা জিনিসও অর্ডার করেছি, সেটা হচ্ছে একটা, আর এটা আবার এটার মধ্যে কি আছে?
এটার মধ্যে হচ্ছে অ্যান্টি এজিং ক্রিম আছে,
হুম,
একটা ফেস ওয়াশ আছে জোভিসের, আর একটা ফেস প্যাক আছে জোভিসের।
আজকে এই অর্ডারগুলো করা হলো। আর তোমার হচ্ছে এটা ফেস ওয়াশ, তাই তো, ফেস প্যাক, আর হচ্ছে এই আজকে ডিনারে আছে কি চলো দেখা যায়, তরকা, রুটি আর আম আছে। চলবে তো?
এই তো, কি সুন্দর।
ভালোই এ করেছো তো।
হুম হুম, মনের মতন হয়েছে তো।
হ্যাঁ, তবে বলছো করবে না করবে না, এই তো তুমি না রান্না করলে কে করবে বলো তাহলে?
হুম হুম, করি তো, তোমার জন্যই তো করি।
তাহলে আরে করতে তো হবেই, আমি তো বাজার করে এনে দিচ্ছি, তুমি তো এগুলো করবেই বলো।
তোমার তো দেখো প্লেট একদম পুরো তুমি। হ্যাঁ সেটাই, সেটাই তো করি। তো যাই হোক, আজকে রাতে ডিনারটা খেয়ে নাও, মানে রাতের ডিনার আবার এই নিয়ে আবার বলবে, মানে যাই হোক
তা রাতেই তো ডিনার হয়।
এটা বলো আবার রাতে আবার ডিনার, এটা নিয়ে আবার বলবে সবাই। ডিনার এটা
এই হচ্ছে আম, আমের এখন কত দাম। হুম হুম,
আমার আম খেতে বেশ ভালোই লাগে। আম হলে আমার কিছু মানে, তাই না,
খাও,
আমি খাচ্ছি তো।
খাচ্ছ তো মনের মতো করে খাও, দিনে তিনটে চারটে করে খাও।
হুম।